হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আমরা সকলেই একাদশী করে থাকি। মাসে দুটি একাদশীর সময় আমরা অবশ্যই কিছু কিছু খাবার আমাদের নিষেধ বা বারণ করা রয়েছে। আর আমরা যদি এই একাদশীর ব্রত পালনের সময় যদি আমরা চা বা কফি পান করি, সেটা যদি আমরা পান করি, সেই পান করাটা কি আমাদের পাপ হতে পারে না পাপ থেকে মুক্ত হতে পারে? কোনটা? আমাদের এই একাদশীর সময় কি চা পান করা যাবে? কৃষ্ণের মতে একাদশীর গুরুত্ব কতটা? অবশ্যই এই বিষয়গুলো আপনি যদি একাদশী করেন তাহলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে যে আমাদের একাদশীর সময় কি কি পান করা যাবে, আর যদি আমরা চা বা কফি পান করি তাহলে আমাদের পাপ থেকে মুক্ত হবে না পাপে আমরা বঞ্চিত হব। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে এবং ভক্তি সহকারে অবশ্যই দেখবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। একাদশী হিন্দু ধর্মের একটি পবিত্র দিন যা চন্দ্রচক্রের একাদশ দিনে পালন করা হয়। এটি উপবাস এবং আধ্যাত্মিক পালনের একটি দিন এবং এটি একটি খুব শুভ দিন হিসেবে বিবেচিত হয়। ভগবদ্গীতায় কৃষ্ণ একাদশীর গুরুত্বের কথা বলেছেন। তিনি বলেন, একাদশী পালনের মাধ্যমে শরীর ও মন শুদ্ধ করা যায় এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। তিনি আরও বলেন যে একাদশী হল কৃষ্ণের প্রতি ভক্তি বাড়ানোর একটি সময়। তিনি বলেছেন যে একাদশী হল ইন্দ্রিয়কে জয় করার এবং মনকে বস্তুগত কামনা থেকে মুক্ত করার দিন। তিনি আরও বলেন যে একাদশী হল কৃষ্ণের প্রতি ভালোবাসা বৃদ্ধি করার একটি দিন। একাদশী পালনের বিভিন্ন উপায় রয়েছে। কিছু লোক সমস্ত খাদ্য ও পানীয় থেকে উপবাস করে, আবার কেউ কেবল শস্য থেকে উপবাস করে। কিছু লোক প্রার্থনা এবং ধ্যান দিনে কাটায়, অন্যরা হরে কৃষ্ণ মন্ত্র জপ বা মন্দিরে পরিদর্শনের মতো ধর্মীয় ক্রিয়াকলাপের নিযুক্ত হন। আপনি যেভাবে একাদশী পালন করতে চান না কেন, এটি আপনার আধ্যাত্মিক সুস্থতার দিকে মনোনিবেশ করার দিন। এটি আপনার শরীর এবং মনকে শুদ্ধ করার এবং কৃষ্ণের প্রতি আপনার ভক্তি বৃদ্ধি করার দিন। আপনি যদি একাদশীর উপবাস শরীর ও মনকে অপবিত্রতা থেকে পরিষ্কার করার একটি শক্তিশালী উপায়। যখন আমরা খাদ্য ও পানীয় পরিহার করি তখন আমরা আমাদের শরীরকে বিশ্রাম ও পুনরুজ্জীবিত করার সুযোগ দেই। আমরা আমাদের মনকে চিন্তা ও আবেগের বিশৃঙ্খলা থেকে দূর করার সুযোগেও দিয়ে থাকি যদি আমরা একাদশী ব্রত পালন করি। তো একাদশীর উপবাসে একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন যা আমাদের আধ্যাত্মিক যাত্রায় অগ্রসর হতে সাহায্য করতে পারে।
আমরা যখন একাদশীর উপবাস করি তখন আমরা কৃষ্ণের প্রতি আমাদের অঙ্গীকার এবং তার জন্য আত্মত্যাগ করার ইচ্ছা প্রকাশ করি। এটি কৃষ্ণকে খুশি করে এবং আমাদেরকে তার করুণার যোগ্য করে তোলে। একাদশী উপবাসের কৃষ্ণের প্রতি আমাদের ভক্তি বাড়ানোর একটি দুর্দান্ত উপায়। আমরা যখন উপবাস করি তখন আমরা কৃষ্ণ এবং তার শিক্ষার প্রতি আমাদের মনোযোগ নিবিদ্ধ করি। এটি আমাদেরকে তার প্রতি গভীর প্রেম এবং তাকে সেবা করার এক দৃঢ় আকাঙ্ক্ষা গড়ে তুলতে সাহায্য করে। ভগবদ্ গীতা এবং শ্রীল প্রভুপাদের শিক্ষা অনুসারে একাদশী হল ভক্তিমূলক ক্রিয়াকলাপ অনুশীলন, উপবাস এবং আধ্যাত্মিক উন্নতির মনোযোগ দেওয়ার জন্য একটি পবিত্র দিন। এটি মন এবং হৃদয়কে শুদ্ধ করার এবং ভগবান কৃষ্ণের সাথে একজনের সংযোগে গভীর করার এবং ভক্তি বা ভক্তির পথে অগ্রসর হওয়ার সুযোগ করে দেয়। একাদশী বোঝায় আমাদের পাঁচটি জ্ঞান অঙ্গ, যেমন চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক। পাঁচটি কর্ম সম্পর্কিত অঙ্গ যা বাক, হাত, পা, মলত্যাগ এবং প্রজননের জন্য অঙ্গ এবং হৃদয়। পরম ভগবানের কাছে আত্মসমর্পণ করা আমাদের একাদশীর মোক্ষ লাভ। বেদে উপবাস দ্বারা এটা করা উচিত যে বেশিরভাগ ধরে নেবেন যে এর অর্থ একাকী উপবাস, কিন্তু উপবাসে মানে ঈশ্বরের কাছাকাছি থাকা। উপা মানে ঘনিষ্ঠভাবে, ভাষা মানে বেঁচে থাকা। এবং ভগবান বিষ্ণু স্থির ভগবান হওয়ায় আমরা একাদশী পালন করি এবং ভগবান শিবের জন্য যিনি লয়ের প্রভু আমরা অমাবস্যা পালন করি। এবার আমরা জেনে নেব যে একাদশীর সময় আমরা কেন চা পান করা উচিত নয়, অথবা আমরা যদি চা পান যদি করি একাদশীর উপবাসের সময় তাহলে আমাদের কি সেটা আদেও সঠিক না বেঠিক। আমরা যদি একাদশীর সময় সেই চাটি আমরা পান করি তাহলে আমাদের সেটা কি গ্রহণযোগ্য, এবং যদি আমরা চা পান করি তাহলে আমাদের একাদশী ভঙ্গ হয়ে যাবে, আমরা চা পান করলে আমরা পাপীতে পরিণত হব। তো অবশ্যই এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করা হচ্ছে। যদি আমরা একাদশীর উপবাস করি আর আমরা যদি চা পান করি তাহলে আমরা একাদশীর উপবাস ব্রতটি ভঙ্গ হয়ে যাবে, কারণ শাস্ত্রে বলেছে একাদশীর সময় আমাদের কোন কোন খাবার এবং কি কি করা উচিত নয়। একাদশী একটি চন্দ্র তিথি, চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি। হিন্দু ধর্ম মতে এই দিনে বিধবাদের, বিশেষত উচ্চবর্ণীয় বিধবাদের নিরম্ব উপবাস বিহিত। অবশ্যই বর্ণ ও লিঙ্গ নির্বিশেষে যে কেউ একাদশী পালন করতে পারে। তবে কেন আমরা একাদশী করার পর কেন আমরা চা গ্রহণ করতে পাবো না? একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণের নিষেধের কথা বলা হয়েছে। যে পাঁচ প্রকার রবিশস্য আমরা যদি পান করি বা গ্রহণ করি তাহলে আমাদের একাদশীর ব্রতটি ভঙ্গ হয়ে যেতে পারে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি, এইসব যদি আমরা একটা জিনিস যদি একাদশী পালনের সময় খেয়ে ফেলি তাহলে সেই একাদশীটি আমাদের ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ আমাদের ব্রতটি সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন যে একাদশীর সময় এই সব জিনিস গ্রহণ করা একেবারেই উচিত নয়।
যাতে
গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমনটা আটা, ময়দা, সুজি, রুটি, সব রকমের বিস্কুট, হরলিক্স ইত্যাদি। আবার কেউ কেউ ভাবছেন যে হরলিক্স অবশ্যই খাওয়া যাবে একাদশীতে, কিন্তু হরলিক্সটাও গম জাতীয় থেকে তৈরি, তাই একাদশী উপবাসের সময় হরলিক্স খাওয়া একেবারে নিষেধ। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি আমাদের এই একাদশীর ব্রতের সময় একেবারে খাওয়া নিষেধ। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি এই একাদশী ব্রতে পালনের সময় খাওয়া যাবে না। অবশ্যই ভক্তদের মনে প্রশ্ন জাগবে, তাহলে আমরা খিচুড়ি খেতে পাবো? কখনোই নয়, কারণ খিচুড়িতে রয়েছে পঞ্চরবি শস্য, ধান জাতীয়, অর্থাৎ ধান থেকে আমরা চাল পাই, সেই চাল থেকে আমাদের খিচুড়ি হয়। আবার খিচুড়ি তৈরি করতে অবশ্যই ডাল জাতীয় ডালের প্রয়োজন, তাহলে আমাদের একাদশীর দিন খিচুড়ি খাওয়া যাবে না। সর্ষের তেল, সোয়াবিনের তেল, তিল তেল ইত্যাদি এই সবের মধ্যে যদি একটি আমরা পঞ্চরবি শস্য যদি একাদশীর দিন গ্রহণ করা যায় তাহলে সবথেকে বিরাট পাপ, কারণ একাদশীর ব্রতটি নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, যারা সাত্ত্বিক আরোহী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন তাহলে একাদশী ব্রত পালনের সময় এগুলো গ্রহণ না করাই ভালো। কারণ বলা হয়েছে যে চা, অর্থাৎ চা হচ্ছে একটি নেশা জাতীয় দ্রব্য, যেটি পান করলে একাদশী ব্রতটি নষ্ট হয়ে যাবে। কারণ একাদশীর সময় আমাদের কোনো নেশা জাতীয় দ্রব্য পান করা উচিত নয়, যেমন বিড়ি, সিগারেট এইসব জিনিস একবারে খাওয়া উচিত নয়। যদি খান তাহলে অবশ্যই ব্রতটি আপনার নিমিষেই ভঙ্গ হয়ে যাবে। আরেকটি বিষয়ে আপনাদেরকে নজর রাখতে হবে যে একাদশীর দিন আপনারা ভুলেও সবজি কাটবেন না। সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, যেন যদি একাদশীর সময় যদি কোথাও রক্ত বেরিয়ে যায় তাহলে একাদশীটি আপনার ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ একাদশীর দিন রক্তক্ষরণ বর্জনীয়। আবার আপনাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়া উচিত।
উচিত।
একাদশী চলমান, অর্থাৎ যে ভক্তরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন পারলে নিজে ভক্তি সহকারে পাঠ করবেন আর অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ করবেন। একাদশীর সময় কোনো রকমের ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। একাদশীতে শরীরে কোনো সাবান ও শ্যাম্পু ব্যবহার করা যাবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ লিখে দিবেন। আর আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। রাধে রাধে।